ভাইয়া একশো একশোতে কোনো কোয়ালিটিফুল খাবার পাওয়া যায় না।
একশোর উপরে খাবে না আগারগাঁও।
একশো কোনো একশো দিয়ে বের হওয়া লাগবে।
সবাই কিভাবে দিচ্ছে?
সবাই ওই যে বাটপারি করে দিচ্ছে, চাপাবাজ, ধোকাবাজ।
ওইটাই কোয়ালিটি ফুল, ওইটাই কোয়ালিটি ফুল। কে চাপাবাজ?
এই মোল্ডে আমি দিচ্ছি না লেডি ফিঙ্গার, আমি দিচ্ছি না ক্রিম চিজ। আমি কেক ভরে উপরে ফল মেরে যদি বলি আমি তিরামিসু লঞ্চ করেছি, আমি আগারগার কি বলে ইতালিয়ান ডেজার্ট লঞ্চ করছি, হবে?
No.
Tiramisu tiramisu cake cake, এটা স্বীকার করার মতো সাহস কি বলে কলিজা বলে কলিজাও নাই। তো এটা থেকে বাইর হওয়া লাগবে। এটা থেকে যখন আমরা বের হবো তখন কোয়ালিটিফুল খাবার খেতে পারবো, তখন ইউনিক কিছু খাবো। তো
আপনি আপনি একটা দুইটা দুইশো টাকাটা একশো টাকা বিক্রি করলে তো ওরা ওনার সাথে মিলে যায় নাকি?
আমি লেডি ফিঙ্গারের দাম আটশো, ক্রিম চিজের
ওই দুইশো টাকারটা একশো টাকা বিক্রি করলেই তো ওনাদের সাথে মিলে যায়, তাই কি?
আমি ওনার সাথে কেন মিলাবো? আমি কি কোয়ালিটিলেস খাবার দিচ্ছি? আমি কি চাপাবাজ? আমি কি ধোকাবাজ? আমি যা বলি তাই দিই। আমি লেডি ফিঙ্গার বলছি, লেডি ফিঙ্গার দিচ্ছি। আমি ক্রিম চিজ বলছি, ক্রিম চিজ ইউজ করছি। ইনশাআল্লাহ নেক্সট যেগুলো আনবো ওগুলো কোয়ালিটিফুল খাবার।
আপনাদের কে বলছে দুইশো টাকা করে কেক নিয়ে আসতে?
আমি কেক তো নিয়েই আসি না এর জন্য, আমি দুইশো করে তিরামিসু নিয়ে আসছি, Italian dessert,
তাহলে কি নিয়ে আসছেন? Italian dessert.
Italian dessert. আর আমি চাপাবাজও না।
ওটা তো ইটালিয়া ইটালি পাওয়া যায়, এটা তো বাংলাদেশে হওয়ার কথা না।
কাবলি পোলাও, পেশোয়ারি বিফ এতদিন পাকিস্তানে পাওয়া যেত, বাট এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। রেসিপি চলে আসছে, রেসিপি আসাটা ইজি, তো আমরা রেসিপি নিয়ে আসছি।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি ইটালিয়ান থেকে ইটালিয়ান ডেজার্টই সব।
হ্যাঁ, এগুলো ইটালিয়ান ডেজার্ট।
পাবলিককে কত আর বুঝাবেন,
পাবলিক কে বোঝানোর চেষ্টাই করতেছি, পাবলিক রে পাবলিক রে কিছু মানুষ ভুল বুঝাই ফেলছে।
সবই বোঝে, সবই বোঝে
আর মানুষ বাঙালির একটা বড় সমস্যা, এরা আবেগে ভাসে।
পাবলিক, সবই বোঝে।
তো ওনাদেরকে আবেগে ভাষায় ভাষায় বউ ব্যবসা বউ ব্যবসা বলে এরকম ভাষায় চলতেছে।
এখন আপনার কেক সেল হচ্ছে না দেখে আপনি কি করতেছেন? কেকের ভিতরে টাকা বইরা কেক সেল করতেছেন, কারণ আপনার কেক সেল হচ্ছে না
আমার
এই কোশ্চেন আবার আবার
এই জন্য।
কি সেল হচ্ছে না? আমার কি সেল হচ্ছে না?
আবার আবার এই কোশ্চেন আবার আবার হ্যাঁ।
দাঁড়ান, এখন এই
বিদ্যা বিদ্যা এই কোশ্চেন অ্যান্সারটা দিন।
হ্যাঁ,
বিদ্যাপা, এখন বিদ্যাপা
Okay, wait, one two three start go. হ্যাঁ।
হুম
এখন আপনার কেক সেল হচ্ছে না বিধায় এখন আপনি কেকের ভিতরে টাকা বইরা কেক সেল করতেছেন, মানুষকে মানে লোভ দেখাচ্ছেন যে আমার কেক কিনলে টাকা পাবেন।
হুম
এমনও হতে পারে আপনার কেকের টাকা দেওয়া লাগবে না, ওইখান থেকে পেয়ে যাবেন। এটা আপনি কিভাবে করতেছেন? আসলে কি থাকে?
আসলে আপনারা, আচ্ছা আমি বলি, বাঙালি জাতিকে কখনো ভালো কিছু দিতে নাই। আমি কিন্তু কেক লঞ্চ করার মূল উদ্দেশ্য বলছি যে কেক লঞ্চ করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে আপনার শৈশবের স্মৃতিতে নিয়ে যাওয়া, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। হ্যাঁ, তো এটা এমন না যে আমার কেক সেল হচ্ছে না এর জন্য আমি এটা লঞ্চ করছি। আমার কিন্তু কেক শেষ, এটা এইটা এগুলো একটু দেখেন শেষ। আমার কেক আনছিলাম কয়টা আজকে? পনেরোটা কেক আনছিলাম, টাকার কেক নাই। আর আমি টাকার কেক আনি একটাই, ঠিক আছে?
আচ্ছা এখন আমি বলি, আচ্ছা আপনার এই কেকের ভিতরে সর্বোচ্চ কত টাকা দেওয়া আছে
হুম, সর্বোচ্চ এখন পর্যন্ত আটশো পাইছে, পাঁচ টাকা।
আর সর্বনিম্ন? পাঁচ টাকা।
হুম,
পাঁচ টাকা দিয়ে মানুষের লোভ দেখাইতেছে
মোটেও লোভ দেখাচ্ছি না। আমি বলছি পঞ্চাশ পয়সা থাকতে পারে, আমি বলছি সর্বোচ্চ থাকবে, সর্বনিম্ন থাকবে।
কেন? আপনার ভিতরে কমসে কম দেড়শো টাকা দিতে হবে।
কেন দেড়শো টাকা দিতে হবে?
এই পঞ্চাশ টাকার আপনার কেকের দাম, আর এটার দাম হলো এটার দাম হলো দেড়শো টাকা।
তো এটা।